বত্রিশ দলীয় টুর্নামেন্ট তৃতীয় রাউন্ডের খেলায় দুই প্রতিপক্ষ অভয়নগর বনাম বেনাপোল। অভয়নগরের বুলবুল এবং ইব্রাহিম, তাদের প্রতিপক্ষ আছে তুহিন এবং ডাক্তার ইমরান। বুলবুল লং শট দেওয়ার চেষ্টা, দারুণ একটি গুটি খেললেন, আর একটি গুটি কিন্তু হাতে নিয়ে গেলেন এই বুলবুল। অল্প দিনেই সে কিন্তু অনেক ভালো একজন খেলোয়াড় হয়েছেন এবং প্রতিটা টুর্নামেন্টে সে কিন্তু অংশগ্রহণ করতেছেন এবং পুরস্কার কিন্তু বাগা বাগা প্লেয়ারদের মধ্যে থেকে কিন্তু পুরস্কারও কিন্তু ছিনিয়ে নিয়ে যাচ্ছেন। এদিকে ডাক্তার ইমরান কিন্তু প্রস্তুত যে কখন বুলবুল একটা মিস করে। টাচ শট খেললেন কিন্তু গুটি খেলতে পারলেন না। ডাক্তার ইমরানের গুটিগুলো ডিসপ্লেস করে দিয়েছে বুলবুল। এটা কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ। ডাক্তার ইমরানের গুটি কিন্তু সে ডিসপ্লেস করে দিয়েছে। দেখা যাক তুহিন কি সাজেশন দেয়। কালো গুটি টাচ করে টান দিলেন ডাক্তার ইমরান। ইব্রাহিম দারুণ খেলা করে যাচ্ছে। ইব্রাহিম একজন অভিজ্ঞ প্লেয়ার, সে কিন্তু অনেক অভিজ্ঞ, বেশ কিন্তু সিনিয়রদের মধ্যেই কিন্তু সে পড়ে, তুহিনদের ব্যাচের প্লেয়ার। ইব্রাহিমের খেলাধুলো কিন্তু একটু ভিন্ন, আপনারা দেখতেই পাচ্ছেন।
তুহিন দারুণ একটি শট খেললেন। তুহিন কিন্তু বেনাপোলের গর্ব এবং যশোর জেলা দশজন ভালো প্লেয়ারের মধ্যে কিন্তু সে একজন। সে কিন্তু ডিফেন্সিভ খেলা করতে বেশি পছন্দ করেন। যে জায়গা যা প্রয়োজন সে জায়গা সেই জিনিসটা কিন্তু সে দেওয়ার চেষ্টা। দেখে শুনে নিয়ে চাবি মারতেছেন। দারুণ রেডটাকে কিন্তু হাতের নাগালে নিয়ে চলে আসলেন। অসাধারণ সুপার শট, দারুণ খেলা করলেন, অসাধারণ ফিনিশ করে দিলেন এবং কয়টি পয়েন্ট কিন্তু ছিনিয়ে নিয়ে গেলেন। যেহেতু এখানে পয়েন্টের খেলা আট হিটে, আট হিট যাদের পয়েন্ট বেশি হবে তারাই কিন্তু ম্যাচে উইন। ইব্রাহিম ডাক্তার ইমরান কিন্তু খেলা করতে পারতেছেন না তেমন, যেহেতু তুহিনের একাই খেলা করতে হচ্ছে দুই ভাইরাল প্লেয়ারের বিপক্ষে, বুলবুল এবং ইব্রাহিম। তাদের সঙ্গে একাই কন্টেস্ট করে দিচ্ছেন এই তুহিন। আপনারা দেখুন, যেহেতু দারুণ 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 খেলা করে যাচ্ছে, অসাধারণ দেখার মতন খেলা করে যাচ্ছেন যশোরের বেনাপোলের তুহিন। ঝড় মারলেন, যেহেতু রেড কভার ছিল না, ঝড় খেলা করলেন। বুলবুল সে কিন্তু প্রস্তুত চাবি শট খেলার, সহজ একটি মিস করে দিলেন। তুহিন কিন্তু তার পার্টনারকে পরামর্শ দিচ্ছে যে এগুলি যে কোনো জায়গায় রিস্ক নিতেই হবে, আমরা একটু পিছিয়ে আছি, এই পয়েন্টটা আমরা ধরতে পারলেই কিন্তু আমরা জেতার সম্ভাবনা হয়ে যাবে। ডাক্তার ইমরান প্রস্তুত চাবি শট খেলার, দেখা যাক। ওয়াও, অসাধারণ একটি শট খেললেন ডাক্তার ইমরান। তৃতীয় রাউন্ডের খেলা, এখান থেকে যারা উইন হবে তারাই কিন্তু আজকে সেমিফাইনাল খেলা করবে। এই জন্য ম্যাচটা হাই ভোল্টেজ হয়েছে এবং হাড্ডাহাড্ডি লড়াই।
পরামর্শ করে খেলা হচ্ছে, যেহেতু হিটের খেলা, আটটা হিট। এই আটটা হিটে যারা পয়েন্ট বেশি পাবে তারাই উইন। ইমরান ডাক্তার কিন্তু দারুণ একটি শট খেললেন, ফিনিশ করতে পারলেই কিন্তু ম্যাচ তাদের হাতে চলে যাবে। দেখা যাক, দেখা যাক। ওয়াও, দারুণ একটি শট খেলেছিলেন, কিন্তু সীমানা অতিক্রম করে চলে গেল সীমানার বাইরে। ইব্রাহিম সে কিন্তু চাপ এর খেলাগুলো ভালো খেলে, যে মুহূর্তে সে কিন্তু পজিশন খারাপ হয়ে যায় সে মুহূর্তে কিন্তু সে কিন্তু অনেক ভালো খেলে দেয়। ওয়াও, নাইস শট এবং অসাধারণ মিস। তুইন বুলবুল প্রস্তুত, বুলবুল দারুণ একটি শট খেললেন। এই মুহূর্তে রেডটাকে কভার দেওয়ার জন্য প্রয়োজন ছিল কভার, কিন্তু সে কভারটা সে কিন্তু দিয়ে দিয়েছে। যেহেতু আট হিটের খেলা, আট হিটে যারা পয়েন্ট বেশি থাকবে তারাই উইন। বেশ, রেডটা কভার হওয়া মানে ছয়টা পয়েন্ট কমে যাওয়া। আবারও চাবি শট খেলার চেষ্টা, কালো গুটিকে ডিসপ্লেস করতে চাচ্ছে বুলবুল। দেখা যাক, মিস্টেক ডাক্তার ইমরান। ডাক্তার ইমরানকে পারবে এই ফিনিশিং করে বিনা রেটে সাতটি পয়েন্ট নিতে? ডাক্তার ইমরান প্রস্তুত, শট খেলতেছেন, দারুণ একটি শট খেললেন এবং অসাধারণ, অসাধারণ। আরও একটি গুটি আছে, দেখা যাক সে পারে কিনা ফিনিশ করতে। ওয়াও, নাইস শট, অসাধারণ ফিনিশ করলেন ডাক্তার ইমরান।